Acrylic ফাইবারের ব্যবহার অ্যাপারেল, হোম টেক্সটাইল এবং টেকনিক্যাল টেক্সটাইল তিনটা এরিয়াতেই আমরা দেখেছি। অ্যাপারেলের ক্ষেত্রে সোয়েটার তৈরিতে তো এর কোনো মানে অ্যাক্রাইলিক ফাইবারের প্রতিযোগী আর কেউ নাই, একমাত্র উল ফাইবার আছে। তো উল ফাইবার তো এক্সপেন্সিভ, প্রোডাকশনও কম, সেই জন্য, এবং দাম অনেক বেশি, তাই না? একটা অ্যাক্রাইলিক ফাইবারের সোয়েটারের দামের তুলনায় উলের সোয়েটার তিন গুণের চেয়েও বেশি। তো সেই জন্য আর অ্যাক্রাইলিক ফাইবারের সোয়েটার দেখতেও খুব আকর্ষণীয়, কোনো দিক দিয়ে কম না, উলের থেকে কোনো অংশে কম না। আচ্ছা, তারপরে ফ্লিসের ফ্লিস ওয়্যার, এটা অবশ্য তোমরা যখন শীতকাল আসে দেখবা অনেকে ফ্লিস ফ্লিসের জামা কাপড় পরে, তাই না? ফ্লিসের জামা কাপড় কিন্তু পলিস্টার ফাইবার, পলিস্টার থেকেও তৈরি করা হয় ফ্লিস, কিন্তু অ্যাক্রাইলিক থেকেও তৈরি করা হয়। পলিস্টারের তুলনায় অ্যাক্রাইলিকের দাম বেশি, কিন্তু অ্যাক্রাইলিক ফাইবারের যে গুণাগুণ সেটা পলিস্টারের চেয়ে ভালো অ্যাপারেলের জন্য আর কি। তারপর স্পোর্টস ওয়্যার, খেলাধুলার ক্ষেত্রে যেটা জার্সি হতে পারে, তারপরে যে ক্রিকেটারদের যে জামা কাপড়, হ্যাঁ, এগুলো তৈরিতে ব্যবহার করা হয়। বাচ্চাদের জামা কাপড় তৈরিতে ব্যবহার করা হয়। এর অনেকগুলো কারণ আছে। একটা কারণ হলো যে বারবার ওয়াশ করতে হয় বাচ্চাদের কাপড়, কিন্তু তাতে কোনো ফাইবার কোনো ড্যামেজ হবে না, তারপর রঙও নষ্ট হবে না, হ্যাঁ, এবং বাচ্চারা যে খেলাধুলা করে বাইরে সূর্যের আলোতে রঙের কোনো ফেড হবে না। সব দিক বিবেচনায় আর কি, যেখানে সূর্যের আলো, বাতাস, হুম মানে ওয়েদার অর্থাৎ বৃষ্টি, এগুলোর মধ্যে কোনো ক্ষতি হবে না। গ্লাভস তৈরিতে ব্যবহার করা হয়, হ্যাট, যে মাথায় যে, আমাদের দেশে অবশ্য এই এতটা প্রচলিত না, কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে অনেকেই পছন্দ করে হ্যাটস, স্কার্ফস, এগুলো তৈরিতে অ্যাপারেলের মানে এরিয়াতে আর কি অ্যাক্রাইলিকের ব্যবহার যথেষ্ট বেশি। আর আমি তোমাদের গত ক্লাসে মানে গতকাল বলেছিলাম যে তোমাদের প্রত্যেকের বাসায় কম্বল আছে, তাই না, ব্ল্যাঙ্কেট। তো অবশ্য শীত চলে গেলে ব্ল্যাঙ্কেট তো সবাই প্রিজার্ভ করে রেখে দিই, কোনো একটা জায়গায় স্টোর করে রেখে দিই। আমি বলেছিলাম যে সুযোগ যদি থাকে তোমাদের কম্বলটা একটু নামাও, নামিয়ে পুরো কম্বলটা ওপেন করো, কোনো একটা জায়গায় তুমি একটা ট্যাগ পাবা, একটা বা দুইটা ট্যাগ আছে, দুইটাও থাকতে পারে একটাও থাকতে পারে, ওখানে তুমি পেয়ে যাবা ফাইবারের কম্পোজিশন। তোমাদের মধ্যে কেউ আছো এরকম যে দেখেছো তোমাদের মানে বাসার কম্বলের ট্যাগ, সেখানে কি লেখা থাকে, কোন ফাইবার দিয়ে তৈরি? তোমাদের মধ্যে কেউ আছো কিনা যে দেখেছো আর কি? অ্যাক্রাইলিক ব্যবহার করা হয় হান্ড্রেড পার্সেন্ট অথবা অ্যাক্রাইলিক ফাইবারের ব্লেন্ড ব্যবহার করা হয়। ব্লেন্ড যদি ব্যবহার করা হয় ডেফিনেটলি ওটার দাম অনেক বেশি হবে।
কেউ দেখো নাই? আমি কিন্তু গত ক্লাসে তোমাদের বলেছিলাম যে বাসায় একটু কষ্ট করে হলো, এখন তো ঘর থেকে বাইরে যাওয়া যেহেতু কঠিন, ঘরের মধ্যেই তো আছে তোমার ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট খুলে দেখবা যে ব্ল্যাঙ্কেটের মধ্যে ট্যাগ আছে কোথায়। হ্যাঁ, ট্যাগ বলতে কি লেবেল আর কি, কাপড়ের লেবেল লাগানো আছে, কোনো একটা কোণার মধ্যে থাকবে, চারটা কোণা তো কোনো এক কোণার দিকে থাকবে, কাছাকাছি থাকবে, সেখানে তুমি খুঁজে বের করবা যে কম্পোজিশন কি লেখা আছে। আর আউটডোর ফার্নিচারের কথা বলেছি, লাইট যেখানে লাগবে প্রচুর পরিমাণ সূর্যের আলো, বৃষ্টি, হ্যাঁ বাতাস ফাইবারের কোনো ক্ষতি করতে পারে না।